ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আর এই মুহূর্তে আমি দীপেন রয়েছি আপনাদের সঙ্গে। দর্শক বন্ধুরা, আমরা চোখ রাখছি অষ্টাদশ লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভোট গ্রহণের দিকে। তৃতীয় দফায় ভোট গ্রহণ হচ্ছে 11টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের 93টি আসনে, যার মধ্যে পশ্চিমবঙ্গের 4টি আসন রয়েছে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। ব্যাপক সংঘর্ষ, ব্যাপক সন্ত্রাসের খবর, বোমাবাজির খবর উঠে আসছে পশ্চিমবঙ্গের এই 4টি আসন থেকে, বিশেষ করে মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে উঠে এসছে ভোট বয়কটের খবর। মালদার পলিটিক্যাল চিত্রটা যদি আমরা একটু দেখি, তাহলে মালদা মানে কিন্তু একটা সময় ছিল এবি গনি খান চৌধুরী, কংগ্রেসের গড় ছিল মালদা। সেই গড়ে কিন্তু ভাঙতে অনেকটাই সক্ষম হয়েছে তৃণমূল কংগ্রেস। কেমনটা ছিল সেখানে, বিজেপির অবস্থান কেমন উত্তর মালদায়, দক্ষিণ মালদায়? গত লোকসভা নির্বাচনে অর্থাৎ 2019 লোকসভা নির্বাচনে মাত্র 2000 ভোটে বিজেপি পরাস্ত হয়েছিল। এবার কি করবে কংগ্রেস? কি সেই দুটো আসন, মালদার দুটো আসন ধরে রাখতে পারবে? কংগ্রেস কি পারবে দুটো আসন ছিনিয়ে নিতে? কংগ্রেস কি পারবে সিপিএম এর বামফ্রন্টের সঙ্গে আতাত করে সেই দুটো আসন ধরে রাখতে? সব বিস্তারিত আমরা জানবো, কিন্তু তার আগে চলুন আমরা শুনে নিই রাজ্যসভা সাংসদ, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ মৌসম বেনজির নূর কি বলছেন, আমরা একটু শুনে নিই আগে।
Vote দিলাম আমার জন্মস্থান এবং যেখান থেকে আমি বড় হয়েছি, এসব মানুষের মানে কোলে পিঠে হিসেবে বড় হয়েছে, সেই জায়গাকে আমি ভুলতে পারিনি। আমি আমার Vote ট্রান্সফার করিনি, Vote আমার এখানে আছে, এখানেই থাকবে।
জঙ্গিপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নিশ্চিত জঙ্গিপুর লোকসভাবাসীর শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে এই ভোটটাকে আনন্দের মধ্যে দিয়ে, উৎসবের মধ্যে দিয়ে তিনারা সম্প্রীতি বজায় রেখে কোনো রকম কোনো মানে ইস্যু নিয়ে কোনো বিতর্ক নাই না করে আর কি। কোনো সমস্যা আসলে আমাদের প্রশাসন রয়েছে, Election কমিশন রয়েছে, তাদের সঙ্গে কথা বলে সে সমস্যার সমাধান হবে। কিন্তু আমরা নিজেরা একে অপরের পরিপূরক হয়ে আজকের দিনটাকে আমরা ভোটদানে আমরা যুক্ত থাকব।
এই সকাল সকাল ভোট শুরু হয়েছে, এখন এখন পর্যন্ত শান্তিপ্রিয় ভোট হচ্ছে। কি মনে হচ্ছে যে জঙ্গিপুরে ইসে শান্তপ্রিয় ভোট হবে না কিছু সন্দেহ আছে?
নিশ্চিত 2019-এ যেভাবে শান্তি শৃঙ্খলার সঙ্গে একটা ছোট্ট করে আওয়াজও হয়নি, সেহেতু আমার পুরো বিশ্বাস যে জঙ্গিপুর লোকসভার মধ্যে সেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট হবেই।
প্রায় ঘন্টাখানিক হয়ে মানে হতে চললো ভোট শুরু হয়, এখন আপনি আপনার লোকসভায় পৌঁছাননি, মানে কবে যাবে ভাবছেন, কত সময় বেরিয়ে পড়ুন।
আমি বাস বেরিয়ে পড়েছি। আমার প্রথম কাজটা ছিল, আমি সারাদিন আজকে জঙ্গিপুরে থাকবো বলেই আমি আমার প্রথম কাজটা ভোটে দেওয়ার কাজটা আমি সেরে নিলাম।
ধন্যবাদ।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর কি বলছিলেন। চলুন, মালদার ভোটের কথা যখন উঠে আসছে, মালদায় ভোট বয়কট হয়েছে, কিন্তু এই দিক থেকে মৌসম বেনজির নূর বলছেন জঙ্গিপুরে কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের সংঘর্ষ ছাড়াই ভোট গ্রহণ পর্ব চলবে এবং শেষ হবে। কংগ্রেস প্রার্থী, উত্তর মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী কি বলছেন, চলুন আমরা এবার একটু শুনে নিই। উত্তর মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর বক্তব্য অবশ্যই আমরা শুনবো। তার আগে দর্শক বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, মালদার হবিবপুরে কিন্তু ভোট বয়কট করেছে সেখানকার এলাকাবাসীরা। অনশনে বসেছেন মহিলারা, এলাকায় কোনো উন্নয়ন হয়নি তাই ভোট না দিয়ে গ্রামের মহিলারা অনশনে বসলো সেখানে, জানেন। কিন্তু তার আগে চলুন এই মুহূর্তে আমরা একটু আপডেট নিয়ে নিই, আমাদের বিস্তারিত জেনে নিই। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। নীল, আমরা যদি মালদার দিকে চোখ রাখি, মালদা মানে এক সময় ছিল এবি গনি খান চৌধুরী, সেখানে তৃণমূল কংগ্রেস অনেকটাই ভাঙন ধরিয়েছে। বিজেপির অবস্থান কেমন? 2000 ভোটে দক্ষিণ মালদায় হেরেছিল গত লোকসভা কেন্দ্রে, পরিস্থিতি এখন কেমন?
দেখো, আমরা যে কেন্দ্রটার ছবি দেখাচ্ছি সেটা হচ্ছে জঙ্গিপুর কেন্দ্র। আমি জঙ্গিপুরটা পরে তোমাকে ব্যাখ্যা করছি। এই মুহূর্তে তুমি যেহেতু মালদা প্রশ্ন করলে, আমি তোমাকে মালদার আগে কথা তুলে ধরি। মালদা হচ্ছে এমনই একটা কেন্দ্র যেখানে হচ্ছে শেষ কথা বলতো গনি খান চৌধুরী, কংগ্রেস নয়, গনি খান চৌধুরী। গনি খানের থিমে বা গনি খান চৌধুরীর ABA Barkat Gani Khan Chowdhury, প্রাক্তন ভারতের রেলমন্ত্রী এবং কংগ্রেস নেতা, তার মুখের দিকে তাকিয়েই মালদা কেন্দ্রে কিন্তু ভোট হতো। সিপিএম এর জামানাতেও সিপিএম হাজার চেষ্টা করেছে বরকত গনি খান চৌধুরীকে পরাজিত করার জন্য, সেখানে প্রবেশ করার জন্য, কিন্তু সিপিএম কোনোদিনও সেই জায়গাতে কিন্তু বরকত গনি খান চৌধুরীকে হারাতে কিন্তু পারেনি। বহু চেষ্টা করেও কিন্তু ব্যর্থ হয়েছে। একটা সময় আমার মনে আছে, বরকত গনি খান চৌধুরীকে হারাতে তৎকালীন সময় দায়িত্ব দেওয়া হয়েছিল সিপিএম এর রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসকে। ভোটের দিন অনিল বিশ্বাস সেখানে উপস্থিত ছিলেন ভোট করাবার জন্য, তারপরেও গনি খানের থিম কিন্তু ভাঙতে পারেনি। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, তারপর পালাবদল হয়েছে, পালাবদলেতেও গনি খান চৌধুরীর থিম অব্যাহত ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্থান শুরু, সেই সময় এবং তিনি ক্ষমতায় আসলেন, তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ও সিপিএম এর কায়দাতেই কিন্তু গনি খান চৌধুরীর যে থিম, সেই থিম ভাঙতে শুরু করলেন। সাংবাদিকতা সূত্রে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ সভাতে মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ করে বলেছিলেন যে আমি ক্ষমতায় আসলাম, কিন্তু আমাকে শূন্য হাতে ফেরালো মুর্শিদাবাদ এবং মালদা, যে দুটোই হচ্ছে কংগ্রেসের গড় ছিল। আমেঠিতে রাহুল গান্ধী হারতে পারে, কিন্তু মুর্শিদাবাদ এবং মালদায় কংগ্রেস হারবে এটা কেউ স্বপ্নেও পরিকল্পনা করতে আগে পারত না। গত বছর প্রথম খেলা বদলে শুরু হলো মমতা বন্দ্যোপাধ্যায় না, প্রথম মালদার গনি খানের থিম ভাগা শুরু করলো বিজেপি। উত্তর মালদা লোকসভাতে প্রথম বিজেপি একেবারে সরাসরি লোকসভায় জিতে গেল খগেন মুর্মু, এবং তিনি জনজাতি গোষ্ঠীর একজন প্রার্থী খগেন মুর্মু। তিনি উত্তর মালদা থেকে প্রথম গনি খান চৌধুরীর যে থিম, সেই থিম ভেঙে বিজেপি প্রার্থী জয়ী হলেন। এবং তারপরেই কিন্তু দেখা আর পাশের কেন্দ্রটা, সেইখানে কিন্তু কংগ্রেসই জিতলেন, দক্ষিণ কেন্দ্র। তারপরে গত বিধানসভা ভোটে খেলা দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কার্যত সেখানে সিপিএম কংগ্রেস সবাইকে শূন্য করে বিজেপি শুধু দুটো আসন ছাড়া বাদবাকি সমস্ত বিধানসভার আসনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, সব জায়গাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতল। অর্থাৎ গণিত বা কংগ্রেসের যাকে গড় বলা হয়, সেই গড় কিন্তু ভেঙে চুরমার করে দিলেন। সেই জায়গাটাও কিন্তু গত বছর যে বিজেপিকে আটকাতে, মানে কংগ্রেস এবং সিপিএম এই দুই দল মালদাতে হাত ধরেছিল, কিন্তু তৃণমূলকে আটকাতে নয়, বিজেপিকে আটকাতে হাত ধরেছিল। অন্যদিকে মুর্শিদাবাদেও তাই। মুর্শিদাবাদে গত তোমার হচ্ছে লোকসভাতে যেই জায়গায় শুধুমাত্র অধীর রঞ্জন চৌধুরী ছাড়া, যেই জায়গাতে আগে প্রণব মুখার্জি জিততেন, মান্নান হোসেনরা জিততেন কংগ্রেসের, তাদেরও থিম ভেঙে দিল তৃণমূল কংগ্রেস। দুই কেন্দ্রে জয়ী হলো তৃণমূল কংগ্রেস আর একা গড় রক্ষা করলো অধীর চৌধুরী। কিন্তু বিগত বিধানসভাতে এই মুর্শিদাবাদের যাতে কংগ্রেসের গড় ধরে রাখা যায়, সেই জন্য বামেরা এবং কংগ্রেস তারা দুজনে হাত ধরাধরি করে মমতাকে আটকানোর চেষ্টা করলেন। কিন্তু সেই জায়গাতে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি দুজনে কিন্তু বিজেপি মুর্শিদাবাদে প্রথম দুটো তিনটে জায়গায় পদ্মফুল ফোটালো, আর বাদ বাকি সমস্ত আসনে তৃণমূল কংগ্রেস। বামেরা শূন্য, কংগ্রেসও শূন্য। রাজনৈতিক মহলের যেটা অভিযোগ সেটা হচ্ছে 2011 সালের পঞ্চায়েত নির্বাচন, যে পঞ্চায়েত নির্বাচনে একদিনের কংগ্রেসের 11 জন কর্মী পঞ্চায়েত ভোটে নিহত হয়েছিলেন। অভিযোগের তীর ছিল সিপিএম এর দিকে, যে ডোমকলকে আমরা হাসি ঠাট্টা করে পশ্চিমবঙ্গের সাংবাদিকরা বলি বোমকল। এরকম প্রচুর কংগ্রেস কর্মী যারা সিপিএম এর সন্ত্রাসে বিদ্ধ হয়ে মারা গিয়েছিল, তারা কিন্তু কেউ এই জোটটাকে ভালো মতো নেয়নি। তারা রাতারাতি হয় বিজেপিকে ভোট দিয়েছে, না হলে তৃণমূল কংগ্রেসে ভোট দিয়েছে। অর্থাৎ মুর্শিদাবাদ এবং মালদাতে বাম এবং কংগ্রেস সবাই শূন্য। এবছর বামেদের তৃণমূলকে আটকাতে এবং বিজেপিকে আটকাতে সেই জায়গাতে আবারও বাম এবং কংগ্রেস দুজনেই কিন্তু জোট করে এই 3 আর 2 5, মুর্শিদাবাদের 3 আর মালদার 2, এই 5টি আসনে কিন্তু লড়াই করছে। কার্যত বাম এবং কংগ্রেসের কাছে কিন্তু অগ্নি পরীক্ষা।
যদি এবার কোনো মতে শূন্য হয়ে যায় তাহলে কিন্তু বাম কংগ্রেসের আগামী দিনে, আগামী বিধানসভা ভোট পর্যন্ত এই লোকসভাতে যে চুপ করে বসে থাকা ছাড়া কার্যত কোনো উপায় নেই। হেভিওয়েট ক্যান্ডিডেট বহরমপুরে লোকসভার দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, এবং তোমাকে যদি পলিটিক্যালি ব্যাখ্যা করতে হয়, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু একটা সুকৌশলে কথা বলে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসকে Vote দেওয়া বিজেপিকে Vote দেওয়া বলো, মাত্র 3 থেকে 4 দিন আগে।
হুম
সে কথাটা কিন্তু অধীর চৌধুরী একজন খুব দক্ষ রাজনীতিবিদ, কথাটা এমনি বলেনি, কথাটার গুরুত্ব অনেক, কারণ তাকে নিজেকে জিততে হবে। অন্যদিকে তুমি যদি বলো যে এইবার লোকসভা কেন্দ্রে কংগ্রেসের কিন্তু যে গত বছর কংগ্রেস যে দুটি আসনে জিতেছিল পশ্চিমবঙ্গে, সেই দুটি আসনের মধ্যে একটি হচ্ছে মালদা দক্ষিণ আর অন্যটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। দুজনের কাছেই অগ্নি পরীক্ষা। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কাছে গত বছর দুটি আসন তারা পেয়েছিল মুর্শিদাবাদে, সেটা ধরে রাখার পরীক্ষা। অন্যদিকে এবার কংগ্রেসের ঘাড়ে বল রেখে সিপিএম সেখানে মোহাম্মদ সেলিম লড়াই করতে গিয়েছেন মুর্শিদাবাদ আসনে, সেই জায়গাতে মোহাম্মদ সেলিমের কাছে কার্যত অগ্নি পরীক্ষা।
হুম
হাঁটতে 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 তিনটে শব্দই ব্যবহার করলাম। যদি এবছর পা স্লিপ করে তাহলে কিন্তু মোহাম্মদ সেলিমের যে একটা ভাবমূর্তি রয়েছে জননেতা হিসাবে, সেটা কিন্তু অনেকাংশে ধাক্কা খাবে। তাই এই দুটি এইবারের যে লোকসভা নির্বাচন আজকে, সেই লোকসভা নির্বাচনে কার্যত তৃণমূল কংগ্রেসের এখানে হারানোর খুব একটা কিছু নেই। তৃণমূল কংগ্রেস I think খুব খারাপ রেজাল্ট করবে না, কিন্তু বামেদের কাছে এবং কংগ্রেসের কাছে অগ্নি পরীক্ষার, বিজেপির কাছে একটা আসনই অগ্নি পরীক্ষা, সেটা হচ্ছে উত্তর মালদাটা টিকিয়ে রাখা। বিজেপি এবার কিন্তু উত্তর মালদা আসনটাকেই কিন্তু তারা ফোকাস করেছে, কারণ জানে সংখ্যালঘু Vote, 50%-এর উপর সংখ্যালঘু Vote, সব জায়গাতে তারা দৌড়ায়নি।
ওকে হুম
তারা শুধুমাত্র এক বহরমপুর কেন্দ্র অধীর চৌধুরীকে হারানোর জন্য বিজেপি কিন্তু এই আসনে সক্রিয়, আর অন্যদিকে উত্তর মালদাটা ধরে আসন, তার বাইরে বিজেপি সেইভাবে কোথাও এখনো পর্যন্ত আমার মনে হয় না কোনো কোথাও ফোকাস করেছে।
ওকে ওকে একদম একদম। অসংখ্য ধন্যবাদ নীল তোমাকে আপডেট দেওয়ার জন্য এবং এইভাবে বিস্তারিত আমাদের দর্শক বন্ধুদের জানানোর জন্য পলিটিক্যাল সাইট কেমন এই মুহূর্তে মালদা মুর্শিদাবাদের। আমাদের সঙ্গে আমাদের আজকে যিনি অতিথি ছিলেন, আমরা যখন বিজ্ঞাপন বিরতিতে যাই, মণিময় রায় রাজ্যের বিশিষ্ট সাংবাদিক ছিলেন, কিন্তু এই মুহূর্তে জুড়ে গেছেন আরো একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক মৃন্ময় চক্রবর্তী জুড়ে গেছেন। আপনাকেও স্বাগত মৃন্ময় বাবু। আমরা চোখ রাখছিলাম পশ্চিমবঙ্গ এবং মালদার দিকে। এখন প্রশ্ন হচ্ছে মৃন্ময়বাবু আপনার কাছে আসি, এই যে বলা হচ্ছিল আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বিস্তারিত জানাচ্ছিলেন যে কতটা অগ্নি পরীক্ষা হবে বামেদের জন্য এবং কংগ্রেসের জন্য, যে একসময় মালদা যে কংগ্রেসের গড় এবং বাম কংগ্রেসের অনেক হিংসার ইতিহাস রয়েছে সেখানে এই মালদার, তো সেখানে এই মুহূর্তে বিজেপির কাছে উত্তর মালদা ধরে রাখা একটা চ্যালেঞ্জ এবং বামফ্রন্ট এবং কংগ্রেসের জন্য কতটা চ্যালেঞ্জিং হবে বলে মনে করছেন এবং কি দেখছেন?
না, এবারে যে মানে ভোটটা, মানে এই তৃতীয় দফার যে ভোট, তাতে ওয়েস্ট বেঙ্গলের চারটা সিট,
হুম হুম হুম
চারটা সিটের মধ্যে মালদা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ একটা জেলা। তো সেটা যদি দেখা যায় যে ধরুন কংগ্রেস এবং
হুম
সিপিএম এর যে মিলিত জোটটা, সে জোটটার কাছে প্রধানত দুটো শত্রু, দুটোর বিরুদ্ধে তারা লড়ছে।
হুম হুম
একদিকে বিজেপির বিরুদ্ধে লড়ছে, আর একদিকে তৃণমূলের বিরুদ্ধে লড়ছে।
হুম
তো সেদিক থেকে রাজ্যের ক্ষেত্রে তাদের কাছে যেটা থাকে সেটা হচ্ছে প্রধানত তৃণমূল হচ্ছে প্রধান, আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি। তো মাস বেসটা যার সেটা হচ্ছে তৃণমূলের।
হুম
এখন রাজ্যে যে ধরুন বিগত এই সরকার 2021-এর পর থেকে এই সরকারের বহুত মানে অনেক বিভিন্ন ক্ষেত্রে এই সরকারের দুর্নীতির যে কারনামা আছে, গণতন্ত্রের উপর অত্যাচারের যে হিসাব নিকাশ আছে, তার জন্য একটা অবজেক্টিভ, পলিটিক্যাল অবজেক্টিভ কন্ডিশন, বাস্তব অবস্থা এই ইন্ডিয়া জোট এখানে ক্লিনচ করেনি।
হুম আচ্ছা,
রাজনৈতিক যে বাধ্যবাধকতা একটা রাজ্যের, সেই কারণে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস তাদের মধ্যে কোনো ধরনের জোট হয়নি, যেটা আগেও হয়েছিল কংগ্রেস এবং সিপিএম এর সাথে, এবারও সেটা হলো কংগ্রেস এবং সিপিএম এর সাথে।
হুম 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 বিধানসভা নির্বাচনও হয়েছিল সেটা সিপিএম কংগ্রেসের।
হ্যাঁ হ্যাঁ, সেই দিক থেকে দেখা যায় যে ধরুন তাদের কাছে হচ্ছে মানে এটা দেখতে হবে যে বামেদের এবার হচ্ছে 2019-এ বামেদের ভোটটা একটা বিশাল অংশের ভোট রামেদের পক্ষে চলে যায়।
হুম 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 আচ্ছা,
এবার হচ্ছে যে এই যে রামেদের দিকে যে ভোটটা 19-এ গেল, সেই ভোটটার কত পার্সেন্ট, কত শতাংশ তারা নিজেদের পক্ষে আনতে পারলো।
হুম হুম
2021-এও আপনার এটা দেখা গেছে বিধানসভা নির্বাচনে এরকম তাদের চলে গেছে।
হুম হুম
মানে সে অর্থে যেটাকে বলা হয় মানে বামেদের একটা রক্তক্ষরণ, যে তার যে মাস বেসটার একটা ইরোশন হচ্ছে, সেটা কোথাও গিয়ে একটা রিভাইভ করে কিনা, যে এটা ওই জায়গা থেকে আসতে পারে কিনা, সেটা হচ্ছে তাদের কাছে মূলত চ্যালেঞ্জ।
আচ্ছা, হুম হুম
কারণ এই যে রাজনৈতিক পরিস্থিতিটা আছে ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিম বাংলাতে, তৃণমূল সরকার সম্পর্কে একটা সরকার বিরোধী যে একটা মনোভাব সেটা আছে, সেটাকে কাজে লাগিয়ে তারা যদি নিজেদের ভোট ব্যাংকটাকে বাড়াতে পারে, যে ভোট ব্যাংকটা শিফট হয়ে গেছিল, সেটা তাদের কাছে প্রধান চ্যালেঞ্জ।
হুম ওকে,
এখানে কংগ্রেস বা সিপিএম এর আসন জয়লাভ করাটা মনে হয় সেই অর্থের আমাদের কাছে, আমার কাছে যে আসনটা জয়লাভ করবে সেটা চাইতে বড় হচ্ছে তাদের যে ভোটটা,
Vote ব্যাংকটা বাড়ানোটা, মানে ভোটের পার্সেন্টেজটা ওকে, কত পার্সেন্ট ভোট পেলো সেটা হচ্ছে মূল বিষয় বলছেন মৃন্ময় বাবু।
বাড়ানোটা হচ্ছে তাদের কাছে।
মণিবাবু, আপনি কি মনে করেন এখানে এই যে মালদায় কংগ্রেস এবং সিপিএম এর কাছে অগ্নি পরীক্ষা বলছিলেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল, এবং সেখানে অগ্নি পরীক্ষা অবশ্য বিজেপির কাছেও রয়েছে, কারণ সেখানে উত্তর মালদা ধরে রাখা তাদের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বামেদের কি অবস্থান, কংগ্রেসের কি অবস্থান দেখছেন আপনি?
শূন্য থেকে শুরু তো, তো ফলে বামেদের এবং কংগ্রেসের যে মিলিত শক্তি, একটা টাইমে এই দুটোর মিলিত শক্তি তো ম্যাক্সিমাম ভোট ছিল, কিন্তু ইরোশন হয়েছে ভোটে ব্যাপক পরিমাণে 2011 সালের পর থেকে। স্বাভাবিকভাবেই পরিবেশ পরিস্থিতি প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এই জায়গায় যদি আমরা বলি যে সর্বভারতীয় ক্ষেত্র বা রাজ্যের ক্ষেত্রে, বিধানসভার ক্ষেত্রে আলাদা আলাদা সেন্টিমেন্ট কাজ করে, অনেক ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এটা হয় না, অনেক ক্ষেত্রেই হয় না।
আচ্ছা।
এবং এই মালদার ক্ষেত্রে যেটা বলছিলেন যে বরকত গনি খান চৌধুরীর একটা মিথ এখানে কাজ করতো একটা টাইমে, এখন সেটা ভেঙে চৌচির হয়ে গেছে, এখনো কিন্তু আছে।
আচ্ছা।
এই মালদাতে বরকত গনি খান চৌধুরীর পরিবারের একটা ভূমিকা এখানে আছে, ওদের একটা নিজস্ব ভোট ব্যাংক দীর্ঘদিন ধরে তৈরি হয়ে রয়েছে।
আচ্ছা।
এবং এই যে ভোট ব্যাংকের যে বিষয়টা, এটা এবারের ভোটেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এবং তাদের দলে তৃণমূল কংগ্রেসও ঢুকে পড়েছে, মানে গনি খান পরিবারের ভেতরে কংগ্রেস তো আছেই। স্বাভাবিকভাবে এখানে যে দৃষ্টিটা সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে সেটা হচ্ছে সিপিআইএম এর রাজ্য কমিটির যিনি সম্পাদক, সেই তার যে মোহাম্মদ সেলিমের কেন্দ্রটার দিকে প্রত্যেকের নজর রয়েছে। ওইখানে একটা বিষয়, মুর্শিদাবাদে একটা বিষয় আজীবন যেটা দেখা গেছে, সেখানে মাইনরিটি ভোট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এবং পরিমাণে নিশ্চয়ই মালদার তুলনায় কম, কিন্তু ওইখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু আশ্চর্য যে জিনিসটা, যে প্রশ্নটা আপনি রাখলেন, আমার কাছে খুব অবাক লাগে, পশ্চিমবঙ্গের এই পরিমাণ এই যে দুর্নীতি, এই পরিমাণ বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন ধরনের দুর্নীতি, মহিলাদের উপর অত্যাচারের যে কারনামা বেরিয়ে আসে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ভোটে কেন প্রভাব পড়ে না আমি বুঝি না। একটা টাইমে পশ্চিমবঙ্গের যে ভোটারদের সাংঘাতিক রকমের কার্যকারিতা ছিল এবং তাদের চিন্তা ভাবনার গভীরতা নিয়ে নানা রকম আলোচনা টালোচনা শুনতাম, ওটা গেল কোথায় এগুলি আমি ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা।
আসলে এগুলি এই যে পরপর কতগুলি ঘটনা দেখুন, এবং এক এক সময় মনে হয় ব্যাপারটা বোধহয় গোটা, কেমন যারা এই বিষয়গুলি দেখে তারা শুধুমাত্র নির্বাচন এলেই এগুলি নিয়ে নাড়াঘাটা করেন, বা নির্বাচন চলে যাওয়ার পর কিছুদিনের জন্য নাড়াঘাটা করেন, মাঝে আবার বন্ধ হয়ে থাকে। তাহলে আপনি দেখুন যে এই যে প্রায় এত বস্তা বস্তা টাকা পাওয়া গেল একটা বাড়ি থেকে, আজ পর্যন্ত চার্জশিটটা ফ্রেম করা গেল না।
আচ্ছা, আজও কলকাতায় টাকা উদ্ধার হয়েছে।
টাকা উদ্ধার হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে, বোমা উদ্ধার হচ্ছে, সবকিছু হচ্ছে, এবং ওই এনআইএ আসছে, সিবিআই আসছে, সবকিছু হচ্ছে, কিন্তু চার্জশিট হয় না।
হুম হুম আচ্ছা,
ফলে এই যে বিষয়গুলি এক এক সময় মনে হয় এগুলি সব গোটা পরবর্তী সময় সব ঠান্ডা হয়ে যায়।
হুম
পার্টিকুলারলি ক্ষমতার কাছাকাছি থাকার একটা চেষ্টা, এবং এগুলি ভোটারদের ওপর খুব বেশি প্রভাব পড়ে না, অথবা প্রভাব পড়তে দেওয়া হয় না। এই যে একটু আগে বুথ দখল টখলের কথা বললেন, আচ্ছা বলুন তো, এই যে আপনি যে একটু আগে যে ভদ্রলোকের বাইট নিলেন, এক ভদ্রলোক তৃণমূল কংগ্রেস বললেন না যে আমাদেরই ঢুকতে দেওয়া হচ্ছে না এই জায়গায়, এখানে যে পুলিশ কর্মচারীরা যাদের দেখলেন চেক আপ টেক আপ করছে, সব তো কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ, সব পশ্চিমবঙ্গ পুলিশ, কোথায় সেন্ট্রাল ফোর্স, কোথায় কি, কোথায় কি রইল?
হুম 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 পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ।
এই যে
সেন্ট্রাল ফোর্স হয়তো থাকলে থাকতে পারে সেখানে, পোলিং স্টেশন, পোলিং, ঠিক।
বুথে, আবার ওখান থেকে কিন্তু পোলিং এজেন্টকে বার করে দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলি সব হাস্যকর ব্যাপার গিয়ে দাঁড়িয়েছে।
হুম ঠিক। আমরা চেষ্টা করব এই মুহূর্তে বিজেপি প্রবক্তা নবেন্দু ভট্টাচার্যের সঙ্গে কথা বলার, যিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছেন এবং উনি ভোট প্রচারে কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছেন। চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। নবেন্দুবাবু, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, আমি দীপেন বলছি, নিউজ ভ্যানগার্ড স্টুডিও থেকে লাইভ আপনি রয়েছেন এই মুহূর্তে। আপনি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোথায় আছেন নবেন্দুবাবু?
আমি রয়েছি মেদিনীপুরে।
মেদিনীপুরে। এই আজ 4টে লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ চলছে এবং মালদা থেকে আমরা ভোট বয়কটের খবর পাচ্ছি, মুর্শিদাবাদ থেকে ব্যাপক বোমাবাজি এবং বিরোধী পোলিং এজেন্টদের বের করে দেওয়ার খবর পাচ্ছি। অভিযোগ পড়ছে সিপিআইএম এর তরফ থেকে প্রায় 73টা অভিযোগ পড়েছে নির্বাচন কমিশনে, আপনাদের তরফ থেকে অর্থাৎ বিজেপির তরফ থেকে দুটো অভিযোগ পড়েছে, কংগ্রেসের তরফ থেকে 12টি অভিযোগ পড়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও 12টি অভিযোগ পড়েছে। সার্বিকভাবে আপনি পশ্চিমবঙ্গে রয়েছেন, ওখানকার ভোট গ্রহণ কেমন হচ্ছে বলে আপনার মনে হচ্ছে, কি খবর রয়েছে আপনার কাছে?
মানে এই ধরনের পরিস্থিতির সঙ্গে আমরা কখনো মানে আমাদের যোগাযোগ হয়নি, এই ধরনের পরিস্থিতি, এই ধরনের অভিজ্ঞতা আমাদের ছিল না।
হুম
কিন্তু আমরা সিপিএম কে দেখেছি, সিপিএম কিভাবে করতো, পশ্চিমবাংলায় ওখানে একটা এই আদলেই করতো সিপিআইএম। একটা মানে চুরিটা এখানে তৃণমূল যেটা করছে, চুরিটা নির্লজ্জ ভাবে, এবং এটাতে মানে একদম ট্রান্সপারেন্ট, চুরির ব্যাপারে ট্রান্সপারেন্ট, কোনো লজ্জা টজ্জা নেই, সরাসরি বলে দিচ্ছে।
হুম
এটা যে কোনো চুরি হোক, ভোট চুরি হোক বা অন্য কিছু যাই হোক, প্রকাশ্যে বলে ওরা। এবং পুলিশ যেইভাবে এখানে ভোটকে প্রভাবিত করছে, আমি যে জায়গায় রয়েছি এ থেকে অনেক দূরে দূরে, কিন্তু আমাদের বিভিন্ন কার্যকর্তাদের সঙ্গে যেভাবে যোগাযোগ হচ্ছে, যেভাবে শুনছি,
হুম হুম হুম
মানে একেবারে পুলিশ গিয়ে বাধা দেয় জনগণকে Vote না দিতে বলছে। আপনি দেখুন ভোটের পার্সেন্টেজটা, এই 16%, 17% এই শতাংশ Vote পড়ছে।
আচ্ছা, হুম
মানুষ যাচ্ছে Vote দিতে, তাদেরকে বাধা দিচ্ছে, বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে।
হুম হুম
তা আমার এই জঙ্গিপুরে তো একটা Vote কেন্দ্রে পুলিশ ঢুকে গেছে ভেতরে, বুথের ভেতরে পুলিশ ঢুকে গেছে, স্টেট পুলিশ,
আচ্ছা, আপনি পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলছেন?
পশ্চিমবঙ্গের স্টেট পুলিশ ঢুকে গেছে জঙ্গিপুরে।
হুম
যাই হোক, ওইখানে যে তৃণমূলের নেতা ছিল তার সঙ্গে গিয়ে এইভাবে ঢুকেছে।
হুম হুম
তো আমাদের যে প্রার্থী আছেন, ওই আমাদের প্রার্থী খবর পেয়েছেন ধনঞ্জয় ঘোষ, তিনি সঙ্গে সঙ্গে গেছেন এবং যাওয়ার পর রীতিমতো হাতাহাতির উপক্রম সেখানে।
আচ্ছা, হুম
পরে কেন্দ্রীয় বাহিনী তাদের সরিয়ে দিয়েছে।
আচ্ছা,
ইয়েতেও এটা লক্ষ্য করা গেছে, দক্ষিণ মালদা যেটা, সেখানেও আমার কাছে যেটা খবর, সেইখানে ওই পুলিশ দাঁড়িয়ে থেকে বলছে কিভাবে Vote দেবে, কাকে Vote দেবে, এগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে।
হুম হুম
তো আমাদের প্রার্থী সেখানে গেছেন শ্রীরূপা মৈত্রী চৌধুরী, তো তিনি যাওয়ার পর তিনি সেখান থেকেই নির্বাচন কমিশনকে অভিযোগ করেছেন। এই ধরনের ঘটনাগুলি ঘটছে, বিভিন্ন জায়গায় ঘটছে।
নবেন্দুবাবু, উত্তর মালদায় 2019-এ বিজেপি জয়লাভ করেছিল, আর দক্ষিণ মালদায় খুব কম ভোটে আপনারা হেরেছিলেন। এবার কি?
দক্ষিণ মালদায় এবার আমরা অবশ্যই জয়ী হব, ভোটদানে বাধাটা সেই জন্যই হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যেটা, যেখানে যেখানে ভোটটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে থেকে যেখানে কাজটা করছে, যারা Vote দিতে যাচ্ছেন তারা ভোটটা ভেতরে দিতে পারছেন।
হুম
দুই একটা জায়গায় এমন হয়েছে যে স্টেট পুলিশ ভেতরে ঢুকে গেছে, এটা তাদের অধিকারে নেই, অধিকারের বাইরে গিয়ে তারা সেই ক্ষেত্রে তারা ব্যবস্থা নিচ্ছে।
হুম
কেন্দ্রীয় যেভাবে অভিযোগ করা হচ্ছে নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে, কিন্তু মানে আমি যে প্রথমে বললাম একেবারে নির্লজ্জভাবে করে, মানে তাদের নেতারা দাঁড়িয়ে থাকে, তাদের মানে একেবারে জেলা স্তরের নেতারা, রাজ্য স্তরের নেতারাও নিজেরা দাঁড়িয়ে থেকে এইগুলি কাজগুলি করেন, একবার নির্লজ্জ কোনো মানে প্রকাশ্যে করছে, টিভির ক্যামেরা চলছে, সেগুলি করছে।
হুম ওকে, নবেন্দুবাবু, যেমনটা আমাদের 19 তারিখ, 19শে এপ্রিল এবং 26শে এপ্রিল ত্রিপুরায়, পশ্চিম ত্রিপুরা এবং তারপর পূর্ব ত্রিপুরা আসনে বিরোধীরা অভিযোগ করছিল যে বিরোধী পোলিং এজেন্টদের পোলিং বুথ থেকে বের করে দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে জঙ্গিপুর থেকেও কিন্তু আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি, জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে, বিশেষ করে মুর্শিদাবাদ থেকে সিপিআইএম।
শুনুন, ত্রিপুরাতে আপনাদের কাছে এই ধরনের কোন ছবি আছে যে ত্রিপুরাতে কোন বিরোধী দলের এজেন্টকে বের করে দেওয়া হয়েছে? একটাও অভিযোগ করতে পারে, অভিযোগ যে কেউ করতে পারে, একটা ছবি নেই। কিন্তু এখানে তো প্রকাশ্যে সাংবাদিকদের সামনে করা আছে, সব ছবি আছে। আপনি পশ্চিমবাংলার কোন চ্যানেল দেখুন, সেগুলিতে দেখা যাবে প্রকাশ্যে করছে। সাংবাদিকদের সঙ্গে দু একজনের সঙ্গে যে কথাবার্তা হলো, এরা ত্রিপুরাতে অনেকে এসেছিল আমাদের বিধানসভা নির্বাচনের সময়, যাদের সঙ্গে যোগাযোগ হয় আমার, তো প্রকাশ্যে বলে, মানে প্রকাশ্যে বলছে তারা, মানে তাদের ক্যামেরার সামনে বলছে, সবকিছু বের করে দিচ্ছে, ধাক্কা দিচ্ছে, এগুলি করছে।
হুম হুম হুম
তো আমাদের এইরকম একটা ছবি আপনাদের দেখাতে পারবেন না ত্রিপুরাতে এই ধরনের কোনো ছবি।
ওকে, একটা শেষ প্রশ্ন নবেন্দুবাবু আপনি।
আর শুধু তাই না, প্রশাসনের সঙ্গে কিভাবে যুক্ত এরা, এরা ভুয়ো এজেন্ট বানায়, তৃণমূল ভুয়ো এজেন্ট বানিয়ে দিয়ে মানে আমাদের নামে বা অন্য নির্দলদের নামে এজেন্ট ঢুকিয়ে দেয়, তাদের লোক আমাদের নাম দিয়ে ঢুকিয়ে দিচ্ছে।
হুম আচ্ছা,
এটাকে সম্ভব নাকি? এবার বের করা হয়েছে বেশ কয়েকটা জায়গায়।
ওকে নবেন্দুবাবু, একটা শেষ প্রশ্ন আপনার কাছে। আপনি এই মুহূর্তে Vote প্রচারে রয়েছেন পশ্চিমবঙ্গে, মেদিনীপুরে আছেন বললেন, কেমন সাড়া পাচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে?
এটা আমি মেদিনীপুরে আছি, কিন্তু সারা রাজ্যেরই পরিস্থিতিটা প্রায় একই।
হুম
এখানে মানুষ Vote দিতে চাইছে, মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে, এবং সেটা তৃণমূল এখানে বুঝে গেছে। ফলে সব জায়গায় একটাই তাদের চেষ্টা, সেটা হচ্ছে Vote দানে বাধা দেওয়া, মানুষকে Vote দিতে না দেওয়া, তাদের ক্যাডারকে দিয়ে Vote দেওয়া হবে, বা এতটুকুই। ভোটের শতাংশ পার্সেন্টেজটা কম হোক, তাতে কোনো অসুবিধা নেই। তাদের এই চেষ্টাটা হচ্ছে। আর আমাদের সেই চেষ্টাটা হচ্ছে মানুষের মতাধিকারটা এনশিওর করা, মানুষের ভোটাধিকারটা সুনিশ্চিত করা। সেটা আমরা, আমাদের চেষ্টা, আমরা যেখানে যাচ্ছি আমরা এই কথাটাই বলছি, বেশি করে Vote দিন, সকাল সকাল গিয়ে Vote দেবেন। হ্যাঁ, আমরা একদম বলছি 7টার আগে গিয়ে ভোটের লাইনে দাঁড়িয়ে যাবেন, সেটা আমাদের সবার কাছে আবেদন।
হুম
একদম স্ট্রিট কর্নার থেকে শুরু করে বড় জনসভা সব ক্ষেত্রে এই কথা বলা হচ্ছে মানুষকে, কারণ মানুষ Vote দিতে চাইছে, মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং তৃণমূলকে সরাতে চায় মানুষ এখন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নবেন্দুবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের
নমস্কার, নমস্কার।
দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন বিজেপি প্রবক্তা, প্রদেশ প্রবক্তা নবেন্দু ভট্টাচার্যকে, যিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছেন Vote প্রচারে, এবং উনি অভিযোগ করছিলেন তৃণমূল কংগ্রেসের দিকে ওনার আঙুল এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য পুলিশ প্রভাবিত করে রাজ্য পুলিশকে কাজে লাগাচ্ছেন বলে উনি অভিযোগ করেছেন। আমরা আরো বিস্তারিত অবশ্যই আলোচনা করব, আরো খবর আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নিচ্ছি। অষ্টাদশ লোকসভা নির্বাচনের যে 93টি আসনে Vote হচ্ছে আজ, আমরা সব দিকে নজর রাখার চেষ্টা করছি এবং যেখান থেকেই আমরা বিক্ষিপ্ত ঘটনার খবর পাচ্ছি তা আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে 4টি আসনে Vote হচ্ছে আজ, সেখান থেকে বরাবরই আমরা কিন্তু আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, তাই সঙ্গে থাকুন।